তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখাবো যে আমরা ফেসবুক প্রোফাইলের কাস্টম URL কীভাবে সেট করব বা ক্রিয়েট করব। তো চলো শুরু করা যাক আমাদের ভিডিও।
ফেসবুকের URL link copy করার জন্য সবার প্রথমে আমরা ফেসবুক অ্যাপটাকে ওপেন করে নেবো। ফেসবুক অ্যাপটা ওপেন হয়ে যাওয়ার পর এই কর্নারে 3 লাইন বা প্রোফাইল অপশানটাতে আমরা চলে যাব। তারপর নিচে সোয়াইপ করে যাওয়ার পর এই সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে যে অপশানটা, এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে চলে যাব। তারপর সেটিংয়ে চলে যাব। তো সেটিংয়ে যাওয়ার পর এই যে অ্যাকাউন্ট সেন্টার আছে, এই অ্যাকাউন্ট সেন্টারে চলে যাব। অ্যাকাউন্ট সেন্টারে যাওয়ার পর প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পর ফেসবুক প্রোফাইলটাকে ওপেন করে নেব। ফেসবুক প্রোফাইলটা ওপেন করার পর ইউজার নেমে চলে যাব। ইউজার নেম আছে, ইউজার নেমে চলে যাব। তো ইউজার নেমে যাওয়ার পর দেখতে পাচ্ছি আমার কোনো ইউজার নেম দেওয়া নেই, তো আমি একটা ইউজার নেম দিয়ে দিলাম। তারপর নেক্সট করে দিলাম। তো আমার এই ইউজার নেম অনুযায়ী আমার ফেসবুকের URL লিঙ্কটি তৈরি হবে। তো URL লিঙ্কটি দেখার জন্য আমরা এখান থেকে ব্যাক করে বেরিয়ে যাব। তারপর আমরা এই প্রোফাইল অপশানটাতে চলে যাব। তারপর এই ডান দিকে 3 ডটে চলে যাব। 3 ডটে যাওয়ার পর নিচে দেখতেই পাচ্ছ আমি যে ইউজার নেমটা দিলাম সেই ইউজার নেমটাই আমার কপি লিঙ্ক বলে চলে এসেছে। তো এই লিঙ্কটা কপি করে তোমরা তোমার বন্ধুদেরকে শেয়ার করতে পারো, কিংবা তোমরা গুগলে যেয়ে facebook.com/ user নেমটা দেওয়ার পরে তোমার লিঙ্কটি শেয়ার করতে পারো। তো এই ভিডিওটা যদি একটু কোনো হেল্পফুল মনে হয় তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল নোটিফিকেশানটা অন করে রাখো।